আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্ড সংশোধন, নিজ নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, বিষয় কোড, গ্রুপ ও সংশোধন ফি কিভাবে অনলাইনে পরিশোধ করবেন সম্পূর্ণ প্রসেসটি আজকের ভিডিওতে দেখিয়ে দেব। এসএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ বিষয় কোড সংশোধন করব এবং দেখা যায় নামও সংশোধন করলে কিভাবে অনলাইনে আবেদন করতে হবে সম্পূর্ণ প্রসেসটি আজকের ভিডিওতে থাকছে, আপনারা দেখে অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আমাদের কাঙ্ক্ষিত বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। সেখান থেকে আমাদের নিচে আসতে হবে। এসএসসি রেজিস্ট্রেশন কার্ড দুই হাজার চব্বিশ পঁচিশ এখানে আমাদের প্রবেশ করতে হবে। দেন এখানে আমরা প্রবেশ করব। এখন এখানে ইন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করতে হবে, অর্থাৎ প্রতিষ্ঠান থেকে অনলাইনে আবেদন করতে হবে রেজি কার্ড সংশোধনের জন্য। বিষয় গ্রুপ, নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, সেজন্য আমাদের প্রতিষ্ঠান থেকে লগ ইন করতে হবে। এখন এখানে ইন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করে নেব, অর্থাৎ সাইন ইন করব। এখন সাইন ইনে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর টোটাল স্টুডেন্ট এখানে চলে আসছে, অর্থাৎ এখানে আছে ড্যাশবোর্ড, স্টুডেন্টস, কারেকশনস, এখানে আমাদের প্রবেশ করতে হবে কারেকশনে। তারপর এখান থেকে পেন্ডিং এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর পেমেন্ট এবং অ্যাড নিউ, এই যে অ্যাড নিউ আছে এখানে আমাদের মূলত কাজ সংশোধনের আবেদন, এখানে আমাদের প্রবেশ করতে হবে। ক্লিক করে দিলাম। দেন এখন এখানে শিক্ষার্থীর তথ্য দিয়ে সার্চ করতে হবে। যেমন এখানে আছে, এখানে সবগুলো ফাঁকা দেখাচ্ছে, search student I D, registration number, এখানে আমরা স্টুডেন্ট আইডি টাইপ করে দিব, অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বারটাই হচ্ছে স্টুডেন্ট আইডি। এখনও আইডি এখানে আমরা টাইপ করে দিলাম। দেন এটিকে আবারও আমাদের টাইপ করে দিতে হবে এখানে। এখন এখানে সার্চ অপশনে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দিলে এখানে শিক্ষার্থীর তথ্য চলে আসবে। যে এখানে শিক্ষার্থীর তথ্য চলে আসছে, নাম এখানে অর্থাৎ ফাদার্স নেম, মাদার্স নেম, জন্ম তারিখ, ডিস্ট্রিক্ট চলে আসছে, গ্রুপ এখানে চলে আসছে। অর্থাৎ যে বিষয়টা আপনারা সংশোধন করবেন সেটিকে এখানে সিলেক্ট করে দিতে হবে। আমরা এখান থেকে সাবজেক্ট বিষয় কোড চেঞ্জ করব, অর্থাৎ ফোর সাবজেক্ট। এখানে কৃষি সাবজেক্ট চলে আসছে, আমরা উচ্চতর করব, সেজন্য এখান থেকে আমরা সিলেক্ট করে দেব হায়ার ম্যাথমেটিক্স। আর পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ বা এগুলো সংশোধন করতে গেলে এখানে ফাদার এনআইডি দিতে হবে, মাদার এনআইডি দিতে হবে, student birth certificate, P S C certificate এখানে অ্যাটাস্টেড করতে হবে। এগুলো প্রয়োজন হয় না ফোর সাবজেক্টের ক্ষেত্রে, তবুও আমরা এখানে দিয়ে দেব ফাদার্স এনআইডি। দেন এখান থেকে এই বক্সে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা সিলেক্ট করে দেন এখানে অ্যাটাস্টেড করে দেব। মাদার্স এনআইডি এখানে সিলেক্ট করে দেব, স্টুডেন্ট বার্থ সার্টিফিকেট এখানে সিলেক্ট করে দেব, দেন পিএসসি সার্টিফিকেট এখানে আমরা সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়া হলে দেন এখান থেকে নিচে আমরা আসবো, সাবমিট রিকোয়েস্ট আছে, এখানে আমরা সাবমিট রিকোয়েস্টে আমরা ক্লিক করে দেব। আমাদের আবেদনটি এখানে সফল হয়েছে, এখানে সাকসেসফুল দেখাইছে এবং পেমেন্ট আমরা একসঙ্গে এখানে পরিশোধ করতে পারবো। এই যে পেমেন্ট অপশন আছে, পেমেন্ট করতে হবে। আমরা একসঙ্গে দুই জনকার করবো, সেজন্য এখানে আরেকটি অ্যাড করব আমরা। এই যে অ্যাড নিউ আছে, আমরা অ্যাড নিউ এখানে আসে আবারও এখান থেকে দেন এখান থেকে আমরা ফোর সাবজেক্টটি শুধু চেঞ্জ করব।
আবার এখানে সাবমিটে এখানে ক্লিক করে দেব। দুই জনকার এখানে হয়ে গেছে। পেমেন্ট করার জন্য আমরা পেমেন্ট অপশন আছে, আমরা এখানে পেমেন্টে ক্লিক করে দেব। দেন এখানে আমরা মোবাইল নাম্বার টাইপ করে দেব। এখানে চলে আসছে। দেন এখন এখানে প্রসেড টু পেমেন্টে আমরা ক্লিক করে দেব। ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে পরিশোধ করা যাবে, আবার কার্ড আছে, মোবাইল ব্যাংকিং আছে, ইন্টারনেট ব্যাংকিং আছে। আমরা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পরিশোধ করব। দেন এখান থেকে ক্লিক করে দেবো। দেন এখানে কনফার্মে ক্লিক করে দেবো। এখানে অ্যাকাউন্ট নাম্বার টাইপ করে দেবো তেরো ডিজিটের। অ্যাকাউন্ট নং এখানে টাইপ করে দেবো, মোবাইল নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ একটি ওটিপি কোড যাবে সেই মোবাইল নাম্বারটা এখানে আমরা টাইপ করে দেব। দেন এখন নেক্সটে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে ওটিপি চলে আসবে, অর্থাৎ যে অ্যাকাউন্টের মাধ্যমে দেওয়া হয়েছে ওটিপিটি আমরা এখানে টাইপ করে দেব। দেন এখন এখন কনফার্মে পেমেন্টে ক্লিক করলেই পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে। এটিকে প্রিন্ট করে নিতে হবে। দেন এখান থেকে প্রিন্টারে সিলেক্ট করে প্রিন্টে ক্লিক করলে প্রিন্ট হয়ে যাবে। দিয়ে আমরা সেভ করে নেব। এভাবে আপনারা অনলাইনে রেজিস্ট্রেশন কার্ড সংশোধনের আবেদন করতে পারবেন। ধন্যবাদ।